নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ঘটনাটিকে ত্রিদেবও থামাতে পারবে না। সিংহ রাশি মহামূর্খ হবে যে ভিডিওটি দেখবে না। বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ আপনি ধন্য যে আপনার ভাগ্য উজ্জ্বল হয়েছে। সিংহরাশি জাতক জাতিকাদের বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনে আপনাদের ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন, মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন আপনি। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলাও বাঁধতে পারে। শ্বশুরকুলোকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসীরা বাড়ি ফিরে আসতে পারেন। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক করবেন না।
ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। সন্তানের জন্য খরচ বাড়াতে পারবেন। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতেও পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতেও পারে। এছাড়াও প্রেম একটি নরম অনুভূতি যা বোঝার ক্ষমতা সবার মধ্যে নেই, তাই ব্যবহারিকতার চেয়ে বেশি আবেগপ্রবণ এবং এই দিনে আপনার সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে আপনি যদি ভাগ্যবানদের মধ্যে একজন হন, তবে এই সময় আপনার প্রেম বিবাহ হতে পারে। তবে সব ধরনের বিবাদ সত্ত্বেও আপনি সম্ভবত উপলব্ধি করতে পারেন যে আপনার জীবনসাথীর আপনার জন্য সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, কারণ জীবনে এমন কিছু পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে যখন আপনি কেবল আপনার সঙ্গীকে আপনার সাথে পাবেন। আপনার প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে আপনি জীবনে শান্তি লাভের সম্ভাবনা পাবেন। অন্যদিকে আপনি যদি এখন পর্যন্ত প্রেম সম্পর্ক এড়িয়ে চলেন, তবে এই সময়ে আপনি একজন ভালো ব্যক্তির সাথে প্রেমের বন্ধন স্থাপনের চেষ্টা করবেন, অর্থাৎ আপনার পক্ষে বিশেষ কারোর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের অন্যতম বিশেষ দিন হবে। আপনি আপনার জীবনসাথীর সাথে আপনার ভালোবাসার গভীরতা অনুভব করবেন, যার ফলস্বরূপ আপনি তার প্রতি ভালোবাসা এবং স্নেহ অনুভব করবেন এবং আপনাকে প্রতিটি পদক্ষেপে তার সমর্থন করতে দেখা যাবে। কিছু চাপের কারণে ছোটখাটো অসুস্থতাও দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। এছাড়াও আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে এদিনে। সামাজিক অনুষ্ঠানগুলিতে সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন এবং এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত কঠিন হচ্ছে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য সময়টা একদম সঠিক নয়। আপনার ইচ্ছাশক্তির দ্বারা আজ আপনি পুরস্কৃত হতে পারেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করবেন। এইটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে।
বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতেও চেষ্টা করুন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা আজ নিজের জন্য অবসর সময় পেতে পারেন। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে, যা আপনার মানের ওপর চাপ সৃষ্টি করবে। কাজের জায়গায় পেশাদারি মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। এছাড়াও আপনার বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। আপনার প্রেম জীবন শরৎকালের একটি গাছের পাতার মতো হবে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিক অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বচ্ছন্দ বোধ করাতে পারে। আপনার ব্যাধি অসুখের কারণ হতে পারে। পরিবারের সুখ ফিরিয়ে আনতে যত তাড়াতাড়ি সম্ভব তা অতিক্রম করার চেষ্টা করুন। এটি আরেকটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তার সব কিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করা উচিত। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল, যেহেতু কাজের চাপ বেড়ে উঠেছে। দিনের পরের ভাগে আরাম করুন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।